কেউ এখনো যুক্ত হয়নি। আসসালামু আলাইকুম, আমি Muaz and Mom's Cooking channel থেকে জাকিয়া সুলতানা বলছি। আমি পাঁচবিবি থেকে বলছি। আজকে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে আসলাম। বন্ধুরা, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে আসো, একটু কথা বলি প্লিজ। আমি বগুড়ার মেয়ে। আমার নিজের সম্পর্কে বলছি। বগুড়ার জলেশ্বরীতলায় বনমালী দেবলেনে, ওখানে আমার ছোটবেলায় বেড়ে ওঠা। তারপরে জয়পুরহাটে থেকেছি, পাঁচবিবিতে থেকেছি আব্বার সঙ্গে। তারপর শ্বশুর বাড়ি বিয়ে হয়েছে আমার শ্বশুর বাড়ি বগুড়ার কাহালুতে। আমরা এখানে পাঁচবিবিতে আঠারো বছর ধরে আছি। আমার হাজব্যান্ড এখানকার সরকারি হাই স্কুলের সিনিয়র টিচার, সেই সূত্রে এখানে থাকা। আমার দুই ছেলে, বড় ছেলে জুনাইদ রাওহা ওয়াইজ এবং ছোট ছেলে Muaz জাফর মুয়াব্বিজ Muaz. তো দুই ছেলে আর হাজব্যান্ডকে নিয়ে আমার সংসার পাঁচবিবিতে। আমার বড় ছেলেটা এবার অনার্স ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিবে, আর আমার ছোট ছেলেটা ক্লাস এইটে পড়ে। একা একা ভীষণ মন খারাপ লাগতো। আমার ছোট ছেলেটা একদিন আমাকে ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে, আর সেই থেকে একটু একটু করে আমি অনিয়মিতই বলবো, নিয়মিত নয়, অনলাইন পথে চলতে শুরু করেছি।
তো এখন দেখি আমার খুব ভালো লাগে, নতুন নতুন বন্ধুদের কমেন্টস পড়ি, তাদের কথা শুনি, তাদের লাইভ দেখি, বেশ উৎসাহ পাই, খুব ভালো লাগে আমার। আমার মনে হয় আমার অনেক বড় একটা পরিবার। আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মানে কিভাবে যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব সে ভাষা আমার জানা নেই। আমি অত্যন্ত কৃতজ্ঞ তাদের কাছে, আর তাদের অনেক অনেক শুভকামনা করছি তাদের জন্য। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, একটু গ্রো করতে হেল্প করবেন। তো অনেক দিন হলো পাঁচবিবিতে আছি আমরা, বগুড়ার মেয়ে যদিও আমি, এখন পাঁচবিবিতে থাকতে থাকতে পাঁচবিবিটাকেও আপন করে নিয়েছি। এটা সীমান্ত এলাকা, জয়পুরহাট জেলার ছোট্ট একটা উপজেলা, উত্তরবঙ্গের এটা একটা উপজেলা। মানুষগুলো বেশ সহজ সোজা, অনেক ভালো এখানকার মানুষ, অনেক উপকার করে, অনেক সহজভাবে মানুষের সঙ্গে মেশে, সব মিলিয়ে ভালোই লাগে, খারাপ লাগে না এখানে। তো আমার হাজব্যান্ড এখানে বাড়িও করে ফেলেছে, আমরা থাকি। বগুড়াতে মাঝে মধ্যে যাওয়া হয়। আপুরা একটু রিয়াক্ট করে দেন, আপনারা রিয়াক্ট দিয়ে দেন, আমার লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করতে পারেন আপনারা। আসুন না একটু গল্প করি। তো আমি সন্ধ্যার পর পর এই যে এখন আবদার হয়েছে নাস্তা বানানোর, তো আমি নাস্তা বানিয়ে দিচ্ছি ওদেরকে। এই রেসিপিটা অবশ্য আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে তৈরি করছি গন্ধভাদুরির বড়া। আমার বাসায় একটা গাছ হয়েছে, তো প্রায় এটা চলে খাওয়া আমাদের বাড়িতে, ভীষণ পছন্দ করে, এটা খেতে খুবই সুস্বাদু। সাতজন আছে, একটা লাইক দিয়েছে। বন্ধুরা একটু কমেন্ট করে জানান। আমি আসলে লাইভে কোনোদিন আসিনি, আমার অভিজ্ঞতাও নাই, আজকে প্রথম এসেছি।
আমার বড় ছেলেটা বাহিরে থাকে, আমার ভীষণ মন খারাপ লাগে। আমার বড় ছেলেটার সঙ্গে আমি সব গল্প শেয়ার করি। আমার বড় ছেলেটা আমার অনেক আত্মার কাছের। বড় ছেলেটা চলে যাওয়ার পর আমার ভীষণ মন খারাপ লাগে। তো আমার বড় ছেলেটা বলতেছে যে আম্মু তুমি তোমার চ্যানেলটা কন্টিনিউ করতে পারো, তুমি থেমে গেছো কেন? দেখবা একটা কাজের মধ্যে থাকলে তোমার ভালো লাগবে। তো সেই জন্য আবার নতুন করে পথ চলতে শুরু করেছি। থাকি না একটু কাজের মধ্যে ব্যস্ত, আপনাদের মতো এত ভালো ভালো আমার বন্ধু আছে, তাদেরকে নিয়েই না হয় একটু ব্যস্ত থাকলাম। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? প্লিজ একটু কমেন্টে বলে দেন। বন্ধুরা একটু কমেন্ট করে বলে যান আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আমাদের বাসায় আসলে খাবারের কোনো নিয়ম কানুন নেই, যখন যেটা খেতে মন চাইলো হুটহাট করে সেটা রান্না করে নিতে হয়। এই যে দেখেন এখন অনেকটাই রাত হয়ে গেছে, তারপরেও নাস্তা তৈরি করতে হচ্ছে। কোন কোন বন্ধু আমার লাইভে জয়েন হলেন আমি তো বুঝতেই পারলাম না, একটু কমেন্ট করে বলতেন।
Muaz, দেখো তো আমার লাইভ চলতেছে তো, তাই না? আমার লাইভটা আমি শেষ করতে চাচ্ছি এখন। বন্ধুরা, আমি খুব অল্প সময়ের জন্য আজকে লাইভে এসেছিলাম আপনাদের সঙ্গে একটু গল্প করব বলে। তো প্রায় প্রায় হয়তো বা আসবো এরকম। বেশ ভালো লেগেছে আমাকে কিন্তু আজকে নিজের কথাগুলো বলতে পারলাম, বেশ ভালো লাগছে। তো আপনাদের কথাগুলোও শুনতে চাই, আপনারাও কথা আমার সঙ্গে বলুন প্লিজ। আমি লাইভটা শেষ করতে চাচ্ছি আজকে এই পর্যন্তই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।